রংপুরের বদরগঞ্জে প্রিয় নবীর খাবার নিয়ে কটূক্তি করার দায় কুড়ি বছর বয়সী জয়ন্ত নামে এক তরুণকে আটক করেছে পুলিশ।
না, আমরা ভুল স্বীকার করেছি, এখনো ভুল স্বীকার করেছি, ভুল স্বীকার করেছি আমরা।
ক্ষমা করে দেন।
মনে করো এখন জ্ঞানে অজ্ঞানে যদি করিও থাকে, আমরা ভুল স্বীকার করেছি। আমার ছেলেও ভুল স্বীকার করছে, হাত জোর করে ভুল স্বীকার করছে। মানে এই জিনিসটা মানে যখন ইয়ে করছে তখন ইয়ে করছে, আর একজনে এটা বাড়াবাড়ি করছে।
আটক জয়ন্ত কুমার পৌরশহরে পাঁচ নং ওয়ার্ডে কৈলাসপাড়া গ্রামের বাবলু কুমারের ছেলে। পুলিশ ও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সূত্রে জানা গেছে, গত বুধবার চব্বিশে এপ্রিল তার নিজস্ব ফেসবুক আইডিতে প্রিয় নবীর খাবার ইসলামের হারাম এক প্রাণীর সঙ্গে তুলনা করে ফেসবুক পোস্ট দেয়। এছাড়াও ফেসবুক আইডি থেকে জানা যায়, নিজেকে একজন পৌর ছাত্রলীগ কর্মী হিসেবে পরিচয় দান করে। পরে এটি ফেসবুকে ভাইরাল হয়ে গেলে উত্তেজিত জনতা পৌরশহরে উপজেলা পরিষদের ফটকের সামনে অভিযুক্ত জয়ন্ত পানের দোকানে ভিড় জমান। আগেই টের পেয়ে জয়ন্ত দোকান বন্ধ রেখে পালিয়ে যান। পরে এক পর্যায়ে উত্তেজিত জনতা উপযুক্ত জয়ন্তের গ্রেপ্তারের দাবিতে সেখানে স্লোগান দিতে থাকে। পরে বদরগঞ্জ থানা পুলিশ সেখানে যেয়ে পরিস্থিতি শান্ত করে। ঘটনার কিছুক্ষণ পর জয়ন্তকে মিরাপাড়া থেকে আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে বদরগঞ্জ পৌরসভার ছাত্রলীগের সভাপতি শাকিল হোসেন বলেন, প্রিয় নবী নিয়ে কটূক্তি করা ওই ছাত্রলীগ কর্মীর কোনো পদ পদবি নাই। তিনি আরও বলেন, যে কোনো অপকর্ম ব্যক্তির দায় সংগঠন মেনে নেবে না। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লতিফ মিয়া বলেন, জয়ন্তকে আটক করে থানায় নিয়ে আসায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তাকে রংপুর জেল হাজতে পাঠানো হয়েছে।
যখন সে এই ঘটনাটা করলো, করার পরে যে পুলিশ কয়দিন পর আসলো ধরতে,
কয়দিন পর না মানে এই দেড়টা দুইটা ওই দিক ওরকম মানে ইয়ে হয়েছে, এই আধা ঘন্টার আধা ঘন্টাও হয়নি, মানে পাঁচ দশ মিনিটের মধ্যে পুলিশ আসছে।
আসলে কি সে কাজটা ঠিক করছে? আপনার কি মনে হয়? সে যার যার ধর্মেরই হোক।
এখন শোনেন, আমার ছেলে তো মনে করো ও তো একটু মাথা ডাংরা তো, তো ও তো ওটা আমার ধর্মে আর আপনার ধর্মে কিন্তু ওই কোনোদিন কিন্তু ওইলে বোঝে না। কোনোদিন আমার ঠাকুর ঘর আছে, কোনোদিন ঠাকুর ঘরে একটা প্রণামও দিতে জানে না। আজকালকার ছেলে মেয়েরা তো জানেন কেমন ছেলেরা, আপনার তো ছেলে আছে জানেন তো, বাবা মার কথা কি শোনে? দেখুন তো, মনে করো আমি বলি, মা হয়ে বলি ঠাকুর ঘরে স্নান করে ঠাকুর ঘরে প্রণাম করো, সে করো সে করো, শোনে না।
আচ্ছা,
আর ধর্ম বিষয়ে কি জানবে? আর ওই ছেলে আমার এখনো মনে করো মোবাইলে কার্টুন দেখে।
তো যা হোক, এখন কি অবস্থায় আছে? আপনি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আমরা ব্যবস্থা কি নেবো, ছেলে তো পুলিশের হাতে তুলে দিছি,
নিজে দিছেন?
নিজে দিছি।
ছেলে যদি আমার দোষ করে থাকে, এখন ভুল করিয়ে দোষ করছে, পুলিশের হাতে তুলে দিছি।
এতে আপনার কোনো দুঃখ আছে?
বাবা মা হিসেবে তো দুঃখ থাকবেই।
কিন্তু এই বিষয়ে
কোন বিষয়ে
যে ওই যে নবীজিকে নিয়ে কটূক্তি,
না, আমি আমি ছেলেকে গাল গাল পারছি মানুষের ধর্ম নিয়ে। আমার ছেলে তখনও বলছে, মা আমার একটা ভুল হয়েছে, আমি তো বেরেন্টে কাজ করতে পারিনি।
ও আচ্ছা, ভুল স্বীকার করছে।
মানে আপনার মতো লোকে আমার ছেলেকে হিটেছে।
যে তুই লেখ, কি কে হইতে
হ্যাঁ, আমার ছেলে কিন্তু না, ওটা আমি বলতে পারবো না। আমার মনে করো আপনার মতো লোকে বলছে, বলেন কি নবী নবী আমার নবী কি খেতে ভালোবাসে, এই কথা বলছে। তা আমার কিসের জন্য, আমার ছেলে কিসের জন্য হিটাইতে হিটাইলো কিসের জন্য?
কে এই কথাটা একটু,
যে কোনো মোবাইল থেকে যাচ্ছে।
আচ্ছা,
তার পরিবর্তে আমরা কি আমরা গোবরের শরবত খাই, এইভাবে হিটেছে আমার ছেলেটা।
মানে কথা এইভাবে হচ্ছিল ওর সঙ্গে।
মানে কোন ছেলে না মোবাইলে ওটা মানে ইয়ে পাঠাইছে, কিন্তু ছেলে মানুষ তো বোঝেছেন মাথা রেখে।
হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ।
আমরা বয়স্করা হলে কত ভাবি চিন্তি কথা বললাম হয়।
পড়ালেখা কোথায় করছে,
খোলা হাঁটি
কি পাশ করছে
আইএ পাস করছে
এবার?
না, এই আরবার করছে I pass, এবারে না,
বিয়ে শাদী হয়েছে? কয় ভাই কয় বোন ওরা?
এই এক ভাই দুই ভাই দুই এক বোন। খোলাহাটি খোলাহাটি কলেজে পড়ে। কোনো জায়গায় আমার ছেলের রিপোর্ট খারাপ না, কেউ বলতেও পারবে না। আজ আমি কষ্ট করে ছেলে পেলে মানুষ করছি। আমার স্বামী রিক্সা চালাইছে,
আচ্ছা,
রিক্সা চলা আমার স্বামী রিক্সা চলে, পেটত বীজ ধরে রিক্সা চালাই মানে আমার স্বামী ছেলে পেলে ঘরক লেখাপড়া শিখেছে। আমি সারা জীবন আমি মনে করো বাড়ির কাজকর্ম করি, দুই একটা গরু বছর পুষি, তার ঘাস কাটি বেড়াই। আমি কালকেও আমি গরুর ঘাস কাটি নিয়ে আসছি। আমি খুবই কষ্ট করি ওই ছেলে পেলে মানুষ করছি।
মানুষ দেখেন না হলে
রিস্কে বাদ দিয়ে এখন আমরা এখন বয়স হয়ে গেছে, এখন পানের দোকান করি খাই আমরা। কর্ম করতে আমার খাওয়াই লাগবে, আমার তো জমা জমি আবশ্যক কিছু নেই। দুই একটা গরু বছর পুষি, এইভাবে চলো চলাফেরা করছি।
তাহলে আপনি কি চাচ্ছেন যে আসলে আপনার ছেলে নির্দোষ?
আমার ছেলে আমার ছেলে নির্দোষে।
এখন ছেলেরা যদি
এখন ছেলেরা ভুল যদি করে থাকে, আমি তো মনে করো লেখাপড়া জানি না, যদি কেউ ছেলে আমার ভুল করে থাকে ওই জন্য আমি সরাসরি পুলিশের হাতে তুলে দিচ্ছি। পুলিশ এখন যদি ভালো মনে করে, যদি নির্দোষ মনে করে ছাড়ি দেয় দিবে, না তার বিবেকটা কি করে করে
এ পর্যন্ত আপনারা থানায় যোগাযোগ করেননি?
না। থানায় যোগাযোগ কি, থানা বদরগঞ্জ থানায় আসলো আমরা, হ্যাঁ আমরা তো গেলে মনে করো মানুষ এক এক ধরনের এক কথা বলেছে, কোন বাপ মায়ের সহ্য হবে, সেই জন্য আমরা যাইনি।
চালান দিয়ে দিছে।
আমার ছেলে ভুল স্বীকার করছে না, আমার ভুল হয়েছে।
বলি এটা ভুলের কারণে এটা হয়েছে।
আমার ছেলে ভুল স্বীকার করছে।
অতটা বুঝে
প্রশাসন বলতে কি, আমরা তো ওখানে যাইতে পারি নাই, মানে আমার স্বামীকে দোকান থেকে ইয়ে করে গিয়ে নামিয়ে মারধর করছে, বয়স্ক লোক মারধর করছে।
কে মারলো?
আমার আমার স্বামী মনে করো সে অসুস্থ, অত ছেলেরা অত কষ্ট করে লেখাপড়া না, পেট তো চলবার লাগবে আমার, লেখাপড়া ছেলে ঘরে শিখেছে।
কে মারধর করলো?
এখন ওরা কোন কোন লোকেরা মারধর করছে, ওরা তো ওই সময় ভেতর আর বুঝার মতো ইয়ে নাই। ওই সময় ভেতর ওদের জ্ঞান বিবেক থাকলে কি ওইটা দিল হয় বলেন?
এইগুলো গেলেন খায় কোথায় করতে পারে।
আমি মূর্খ হইলেও তবুও আমার বিবেকটা আছে, কিন্তু আমার ছেলে যদি শিক্ষিত হয় তবু বিবেক কম আছে, বুঝেছেন কথাটা?
আমার এটা কি যদি সেগুলো ভাড়াত কাম করো তো ভাড়াত কাম করি করি বাপ মায়ে নিয়ে যাচ্ছে না, ভাড়াত কাম করি ওরাই খাইছে।
কিন্তু ওনার চেয়ে কিন্তু আমার বিবেক বেশি আছে,
বাপ মা কি জানে যে এতটুকু মোবাইলত করবি আর করবি।
সেটা আমার ছেলে কিন্তু বুঝতে পারে নাই। এখন ভুল স্বীকার করছে।